কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট পলিসি ফোরামের উদ্যোগে সরাইলে বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ক আলোচনা সভা। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট পলিসি ফোরামের উদ্যোগে বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ক আলোচনা সভা শনিবার সরাইল উপজেলার দেওডোরা মিতালি সমাজ কল্যাণ সমিতি কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন সরাইল উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মেজবাউল আলম ভুইয়া। ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট পলিসি ফোরামের সভাপতি মোহাম্মদ আরজু মিজরার সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এমরানুল ইসলাম ও উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ পারভেজ আলম। ব্রাহ্মণবাড়িয়া ডিপিএফ এর সদস্য মোহাম্মদ মাহবুব খানের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তৃতা রাখেন ব্রাহ্মণবাড়িয়া ডিপিএফ এর সহসভাপতি SC Tapasi রায়, সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফ উদ্দিন, শাহজাদাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রফিকুল ইসলাম খোকন সহ প্রমুখ। সভায় ব্রাহ্মণবাড়িয়া ডিপিএফ এর সদস্য নারায়ণ চক্রবর্তী, মেহেদী হাসান রজত, মিতালি সমাজ কল্যাণ সমিতির উপদেষ্টা ও সদস্যবৃন্দ সহ এলাকার শতাধিক নারী পুরুষ উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বাল্যবিবাহের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন।
বাড়ি বাড়ি গিয়ে আমরা মিটিং করে তারা কিভাবে স্বাস্থ্যসম্মতভাবে তারা স্যানিটারি ব্যবহার করবে এই যে বিষয়ে আমরা অনেকে টাকা পয়সা।
আজকের যে বাল্যবিবাহের আলোচনা হচ্ছে, এটা আমাদের ইউনিয়নের মধ্যে অনেক আগ থেকে যে কি বডি অথবা সমাজ কল্যাণ, এই যে মিতালি সমাজ কল্যাণ থেকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি এবং
কারণ বাল্য বিবাহ যেন না হয়। আমরা যদি কি সমাজের সবাই সতর্ক হই, তাহলে আমরা আর কোনো অসুবিধা হবে না। আমরা এই জিনিসটা আমরা সতর্কভাবে আমরা চলতে হবে এবং মানতে হবে। আর
আমরা বাল্য বিবাহ ব্যাপারটা চলতেছে, কিন্তু আসলে আমাদের এলাকাতে তেমন গুরুত্বপূর্ণ বাল্য বিবাহ হইতেছে এমন ধরনের কোনো আওয়াজ পাই নাই। এটা আমরা প্রতিরোধ এখন পর্যন্ত আমরা প্রতিরোধ করে।
এই সভার যে মূল লক্ষ্য উদ্দেশ্য, উনি ওনার মতো করে যতটুকু পারেন উনি কিন্তু সকলের উদ্দেশ্যে ব্যাখ্যা করেছেন। এর বাহিরে আর কোনো কিছু জানা আছে বা জানার দরকার আছে বলে আমি মনে করি না। এখন শুধু কাজ হচ্ছে আমরা প্রত্যেকেই আমাদের
প্রসবকালীন সময়ে ওই যে মা, তার হচ্ছে জীবনের একটা ঝুঁকি থেকে যাবে, এই একটা বিষয়। আর দ্বিতীয়ত বাংলাদেশের যে জনসংখ্যা নিয়ন্ত্রণের বিষয় ছিল, ওইটাও একটা সাপোর্টিং বিষয়। এই দুইটা বিষয়কে মূলত হচ্ছে নারীর
শাশুড়ি, সংসার, আত্মীয় স্বজনের সাথে, স্বামীর সাথে কিভাবে গোয়াবে, সে কিন্তু সেই ম্যাচুরিটি তার ভিতর নাই। এই কারণেই সংসার টেকে না।
আজকে মিতালি সমাজ কল্যাণ সমিতি, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি বিশেষ করে এখানে ইউরোপিয়ান ইউনিয়ন সহ বিভিন্ন ইয়ে আছে, আমি আসলে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যারা আছে তাদের সাথেও অনেকগুলো বিষয়ে কাজ করেছি আগের কর্মস্থলে। তো আপনারা যে কাজগুলো করছেন সেটা অবশ্যই খুব আপনার ভালো কাজ এবং সমাজের জন্য উপকারী। আপনারা এই ডকুমেন্টেশনগুলো রাখবেন, এই ডকুমেন্টেশনগুলো অবশ্যই পরে কাজে দিবে।
ইত্তেফাক পৃথিবীতে কাজ করি, অনেক কান্না নিউজ করছি পত্রিকা, কি কান্না।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।